চরমোনাইর পীর সাহেব হুজুর পাঁচ তারিখের পর থেকেই বলেছেন যে আমরা ইসলামের পক্ষে এবার একটি বাক্স দেব। আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, আমার পিতৃতুল্য মুরব্বী বলেছেন যে আমরা ইসলামের পক্ষে থাকতে চাই, কিন্তু ইসলামের দলগুলো তো ঐক্যবদ্ধ হয় না। আমরা আপনাকে নিশ্চয়তা দিতে চাই, এবার আগামী নির্বাচনে ইসলামী সকল দলগুলা ইসলাম দেশ মানবতার পক্ষে যারা থাকবে তাদেরকে নিয়ে একটি একটি বাক্স করা হবে। এর বাইরে যারা থাকবে তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, তা মনে করবেন তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি সন্ত্রাসীদের দলের লোক। তাই আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, দেশ মানবতার পক্ষে যে জোট হবে, সেই জোটের সেই এমপি প্রার্থীকে নির্বাচিত করে আগামীর দেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আপনাদের ভূমিকাই থাকবে অগ্রগণ্য। এই গ্রাম থেকে, ওয়ার্ড থেকে ভোট গনে গনেই কিন্তু একজন এমপি নির্বাচিত হবে। তাই আপনাদের এলাকার, আপনার ওয়ার্ডের, আপনার পরিবারের ভোটটি আজকের থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়িতে গিয়ে আপনার স্ত্রী সন্তানদেরকে বলবেন, জীবনে বহুত ভোট দিয়েছি, বহুত চোরকে দেখেছি, বহুত ডাকাতকে দেখেছি, সন্ত্রাসীকে দেখেছি, খুনিদেরকে দেখে দিয়েছি, আর এবার ভোট অন্য হাতে দেব না, এবার ইসলামের পক্ষে ভোট দিব। যেই ভোট দিলে ইনশাল্লাহ দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও কল্যাণ হবে। সর্বপ্রথম আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলার জমিনে আল্লাহর দিনকে রাষ্ট্রীয়ভাবে বিজয়ী করার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন বাংলাদেশকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। পীর সাহেবের একটি স্লোগান হচ্ছে ঐতিহাসিক, শুধু নেতা নয় নীতির পরিবর্তন চাই, পীর সাহেব চরমোনাই। আমরা লক্ষ্য করছি একাত্তরে আমরা যখন স্বাধীনতা অর্জন করেছি, এদেশের দামাল ছেলেরা স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের মানুষের মুক্তির জন্য। কিন্তু একাত্তর সালে যখন পাকিস্তানি বাহিনীদেরকে পরাজিত করে বাংলাদেশের এই জনগণ একটি লাল সবুজের পতাকা অর্জন করলো, কিন্তু অর্জন করাই শুধু রয়ে গেল। এই স্বাধীনতাকে ভিন্ন খাতে প্রবাহিত করে একটি দল তাদের ব্যক্তিগতভাবে তাদের অধিক সুবিধা ভোগ করে দেশকে দুর্নীতিতে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করে। পরপর আমরা যখন সরকার পরিবর্তন হয়, আবার আসলো আওয়ামী লীগ সরকারের পরে আসলো আবার অন্য সরকার। এভাবে সরকার পরিবর্তন হইতে হইতে আবার নব্বইয়ের এরশাদ একটানা যখন শাসন শুরু করলো, দুর্নীতিতে যে দেশ বিভিন্নভাবে নিমজ্জিত হলো, দেশের ছাত্র জনতা জনগণ আন্দোলনে ঝাঁপিয়ে নব্বইয়ের গণ অভ্যুত্থান সংগঠিত করলো। মানুষ ভাবলো এবার হয়তো আমরা আমাদের অধিকার ফিরে পাবো, এবার হয়তো আমাদের আমাদের ছেলেরা চাকরি পাবে, এবার হয়তো আমার কৃষক ধানের ধানের ন্যায্য মজুরি পাবে, এবার হয়তো বড়ইর জনগণের রাস্তাঘাটের উন্নয়ন হবে।
কিন্তু সরকার যখন গঠন করলো, সরকার গঠন করার পর দেখা যায় তাদের দুর্নীতি, দুঃশাসনে মানুষ অতিষ্ঠ হলো। নব্বই সরকার, একানব্বই নির্বাচনের পরে সরকার ছিয়ানব্বই পর্যন্ত এই দুর্নীতির কারণে মানুষ আন্দোলন সংগ্রাম করে বিএনপি সরকারের পতন ঘটিয়ে আবার একটি নির্বাচনের ব্যবস্থা করলো। ছিয়ানব্বইতে আওয়ামী লীগ সরকার গঠন করলো। আওয়ামী লীগ সরকার গঠন করার পর ইসলাম সহ দেশ মানবতা বিরোধী সকল কর্মকাণ্ডে কুকুরের গায়ে মাথায় টুপি বেঁধে দিচ্ছিল, আপনাদের স্মরণ আছে? এ উলামায়ে কেরামদেরকে জেলে নিয়ে উজুর পানি দেয় নাই। আন্দোলন সংগ্রামের পরে দুই হাজার এক সালে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটলো, আসলো বিএনপির নেতৃত্বে সরকার। সেই সরকার আসার পর বাংলাদেশকে পৃথিবীর ইতিহাসে বাংলাদেশকে পাঁচ বছরে পারবার পাঁচবার চুরের দিক থেকে তারা শ্রেষ্ঠ নির্বাচিত করেছে। স্মরণ আছে আপনাদের? যখন নির্বাচিত করেছে মানুষ অতিষ্ঠ, দুর্নীতি, দুঃশাসন, কত ধরনের অন্যায় অবিচার, খুন, গুম, ধর্ষণ সহ আন্দোলন সংগ্রামের মাধ্যমে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসলো। মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার আসলো, মানুষ মনে করলো যে এবার একটু শান্তি পাবো। কিন্তু এই সরকারের পরবর্তীতে যখন আওয়ামী সরকার রাষ্ট্র গঠন করলো, তারা এক টানা প্রায় ষোলো বছর এদেশে একটি ফেসিবাদী রাষ্ট্র, ফেসিবাদী সরকার কায়েমের মাধ্যমে এদেশের মানুষের সকল অধিকার কেড়ে নিল। স্মরণ আছে আপনাদের? সেই অধিকার যখন কেড়ে নিল, কোনো মানুষের কথা বলতে পারে না, কোনো মানুষ স্বাধীনভাবে ঘর থেকে বের হয়ে তার মায়ের বুকে সে ফিরে আসবে সেই নিশ্চয়তা মানুষ যখন বিলীন হয়ে গেল, যখন কথা বলে গুম হয়ে যায়, কথা বললে খুন হয়ে যায়, এই পরিস্থিতি যখন করলো, এদেশের ছাত্র জনতাকে আল্লাহর পক্ষ থেকে কোরআন শরীফে যেভাবে আমরা আবাবিল পাখির কথা শুনেছি, সেই পাখির না এদেশের ছাত্র জনতাকে এই পরাক্রমশালী ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করে, সংগ্রাম করে বিগত পাঁচই আগস্ট সেই স্বৈরাচারী শেখ হাসিনাকে পতন ঘটাতে সক্ষম হয়। আজকে আমরা এখানে একটি সমাবেশ করেছি, হয়তোবা আমরা ছাড়া অন্যরা যারা আসবে, তারা এখানে যারা সমাবেশে বসবেন তাদেরকে এক প্যাকেট বিরিয়ানি দিবে, বিরিয়ানির মধ্যে দুই হাজার টাকাও ঢুকাই দিবে, কিন্তু আমরা আপনাদেরকে এক কাপ চাও খাওয়াইতে পারবো না। এই জন্য নির্বাচন যখন আসে, অনেক সাধারণ সহজ সরল মানুষরা পাঁচশো এক হাজার টাকা পাইয়ে কালো টাকার মালিক, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, লুটেরাদেরকে ভোট দিয়ে দেয়। কিন্তু এবার মানুষ বুঝতে পেরেছে এই সমস্ত লুটেরা, চাঁদাবাজ, সন্ত্রাসীদেরকে ভোট দিলে দেশের কি ক্ষতি হয়, জাতির কি ক্ষতি হয়, অর্থনৈতিক কি ক্ষতি হয়, শিক্ষার কি ক্ষতি হয়, মানুষের সামাজিক মূল্যবোধের কি ক্ষতি হয়, ধর্মের কি ক্ষতি হয়, আমরা বুঝতে পেরেছি। তাই এই জন্য আপনাদের কাছে আকুল আবেদন, চরমোনাইর পীর সাহেব হুজুর পাঁচ তারিখের পর থেকেই বলেছেন যে আমরা ইসলামের পক্ষে এবার একটি বাক্স দেব। আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, আমার পিতৃতুল্য মুরব্বী বলেছেন যে আমরা ইসলামের পক্ষে থাকতে চাই, কিন্তু ইসলামের দলগুলো তো ঐক্যবদ্ধ হয় না। আমরা আপনাকে নিশ্চয়তা দিতে চাই, এবার আগামী নির্বাচনে ইসলামী সকল দলগুলা ইসলাম, দেশ, মানবতার পক্ষে যারা থাকবে তাদেরকে নিয়ে একটি একটি বাক্স করা হবে। এর বাইরে যারা থাকবে তাদেরকে আপনারা চিহ্নিত করবেন, তা মনে করবেন তারা সন্ত্রাসী, চাঁদাবাজি, খুনি সন্ত্রাসীদের দলের লোক। তাই আগামী নির্বাচনে ইসলামের পক্ষে, দেশ মানবতার পক্ষে যে জোট হবে, সেই জোটের সেই এমপি প্রার্থীকে নির্বাচিত করে আগামীর দেশকে একটি কল্যাণ রাষ্ট্র গঠনের জন্য আপনাদের ভূমিকাই থাকবে অগ্রগণ্য। এই গ্রাম থেকে, ওয়ার্ড থেকে ভোট গনে গনেই কিন্তু একজন এমপি নির্বাচিত হবে। তাই আপনাদের এলাকার, আপনার ওয়ার্ডের, আপনার পরিবারের ভোটটি আজকের থেকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, বাড়িতে গিয়ে আপনার স্ত্রী সন্তানদেরকে বলবেন, জীবনে বহুত ভোট দিয়েছি, বহুত চোরকে দেখেছি, বহুত ডাকাতকে দেখেছি, সন্ত্রাসীকে দেখেছি, খুনিদেরকে দেখে দিয়েছি, আর এবার ভোট অন্য হাতে দেব না, এবার ইসলামের পক্ষে ভোট দিব। যেই ভোট দিলে ইনশাল্লাহ দুনিয়াতেও কল্যাণ হবে, আখেরাতেও কল্যাণ হবে। আমি এই আশায় প্রত্যাশা ব্যক্ত করে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে হাত পাখার প্রার্থীকে বিজয়ী করার জন্য সকলের প্রতি বিনয়ী বিনীত অনুরোধ রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।